বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তিনি কি এই মুহূর্তে আসলে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের মানে যে একটা সভাপতি পদ বাংলাদেশ ক্রিকেটে সে দায়িত্ব পালন করবেন কিনা, নাকি সেটা থাকবে নাকি থাকবে না, সে নিয়ে আজকে আলোচনা করব। কারণ বিসিবি নাজমুল হাসান পাপন তিনি দুই হাজার বারো সালে প্রথমবার সরকার কর্তৃপক্ষ মনোনীত হয়ে আসেন। তারপর দুই হাজার তেরো সালে তিনি নির্বাচন করে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তারপর আবার দেখা যাচ্ছে দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো দ্বিতীয় মেয়াদে তিনি আরও একবার দায়িত্ব পালন করেন। তারপর চতুর্থ মেয়াদে তিনি দুই হাজার একুশ সাল থেকে আরও একবার বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন নেন। তারপর তা এখানে দেখা যাচ্ছে তার মেয়াদ শেষ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, কিন্তু দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কি তার মেয়াদ থাকবে সেটাও নিয়ে একটা প্রশ্ন। কারণ ইতিমধ্যে তিনি ইতিমধ্যে তিনি যুব ক্রীড়া মন্ত্রীর একটা পদ তিনি হারিয়ে ফেলেছেন অলরেডি, যার কারণে সেই দায়িত্ব থাকবে না সেটা একটা প্রশ্ন। কিন্তু ওই পদে আবার নতুন করে জাতীয় সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি দায়িত্ব পেয়েছেন, যুব ক্রীড়া মন্ত্রণালয়ে তিনি দায়িত্ব পেয়েছেন। কারণ যেহেতু তারা দেশটাকে সংস্কার করেছে, তারা কিন্তু আসলে ক্রিকেটটাকে সংস্কার করার চেষ্টা করবে। কিন্তু সেই মুহূর্তে আমরা যদি দেখি বিসিবি নাজমুল হাসান পাপন তিনি দুই হাজার তেরো থেকে যে তিনি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি যে বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু সেখানে তিনি তেমন কোনো সফলতা আসলে এনে দিতে পারেন নি। হয়তো আসিফ মাহমুদ যেহেতু নতুন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, তিনি চেষ্টা করবেন ক্রিকেটটাকে সংস্কার করার জন্য, কিন্তু তিনি পারবেন কিনা সেটাও একটা প্রশ্ন আমার কাছে মনে হয়। যদি আমরা একটু আপনার আইন দেখি, অর্থাৎ যদি আমরা একটু আইনটা দেখি যে ক্রিকেটের যে একটা আইন, বিসিবি সভাপতির যে একটা আইন থাকবে, সেটা হচ্ছে নির্বাচিত কোনো বোর্ড সভাপতি সরকার বা মন্ত্রী হলে তাতে কোনো সমস্যা নেই। অর্থাৎ নির্বাচিত কোনো বোর্ড মানে বিসিবি নাজমুল হাসান পাপন তিনি যখন মন্ত্রী ছিলেন, আসলে তিনি যুব ক্রীড়া মন্ত্রী যখন ছিলেন, সেটা কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আইসির একটা নিয়ম রয়েছে। তবে কোনো বোর্ড তবে কোনো বোর্ড বা বোর্ড প্রধানকে প্রধানকে সরকার সরাতে চাইলেও পারবে না। অর্থাৎ সরকার এটা যদি সরায় তাহলে সেটা পারবে না, যদি সরায়, যদি অর্থাৎ এখানে বলা হয়েছে সরকার থেকে এমন কোনো হস্তক্ষেপ নেওয়া হলে বোর্ডকে আসলে নিষিদ্ধ করা হতে পারে। হ্যাঁ, বোর্ডকে নিষিদ্ধ করা হতে পারে। যদিও আসিফ মাহমুদ যেহেতু তিনি বাংলাদেশ ক্রীড়া ক্রীড়া মন্ত্র ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, তিনি চাইবেন ক্রিকেটটাকে সংস্কার করার জন্য। যদি তিনি আসলেই পাপনকে সরানোর কোনো প্ল্যান থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিষিদ্ধ হতে পারে, যেটা আমি শ্রীলঙ্কায় দেখেছিলাম যে যখন নতুন একটা রাজনৈতিক দল এসেছিল তখন কিন্তু আসলে তারা এই আপনার শ্রীলঙ্কার বোর্ডের যে সভাপতি তাকে সরিয়ে দেওয়া হয়, তখন কিন্তু আসলে শ্রীলঙ্কা ক্রিকেট নিষিদ্ধ হয়েছিল। কারণ বাংলাদেশ ক্রিকেট নয়, যত ক্রিকেট আছে তত ক্রিকেটের সভাপতি রয়েছেন অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা, সবারই কিন্তু আসলে একটা লেটার থাকে যেটাকে এনওসি বলে, যেটা আসলে একটা সংস্থা থাকে, ক্রিকেটের একটা সংস্থা আছে, সেটা নাম হচ্ছে আইসিসির কাছে জমা দেওয়া থাকে যে চুক্তি নবায়ন করার জন্য। অর্থাৎ সে একটা পত্র যে রয়েছে ওই পত্রটার মধ্যে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আসলে বিসিবি নাজমুল হাসান পাপনের মেয়াদ মেয়াদ রয়েছে, যার যার কারণে তাকে কেউ সরাতে পারবে না যদি নিজের ইচ্ছায় সে সরে না যায়। অর্থাৎ ক্রিকেট বোর্ডের সভাপতি, যে কোনো বোর্ডের সভাপতির নিয়ম একই, যদি নিজের ইচ্ছায় সরে না যায় তাহলে তাকে কেউ আসলে সরাতে পারবে না। শেষ।